বিসমিল্লাহির রহমানির রহিম। জ্ঞান হয় শক্তি, ঐক্য সাফল্যের ভিত্তি, এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার তেরো সালে তেরোই অক্টোবর আমরা নতুন দিগন্ত ফাউন্ডেশন শুরু করেছি। আমাদের মূল উদ্দেশ্য ছিল এলাকায় যে আমরা সমবয়সী বন্ধুরা আছি, নির্দলীয়ভাবে আমরা একত্রে থাকব। আমরা গ্রামের বাইরে থাকি, চাকরি করি, আমাদের চাকরির টাকা থেকে যদি সামান্য পরিমাণ টাকা দিয়ে এলাকার লোকদের পাশে থাকতে পারি, সহযোগিতা করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের সম্মানিত সদস্যবৃন্দ হয়েছে আমি মোখলেছুর রহমান, সুলাইমান কবির, ওকে চিনতে পারেন সবাই, তারপরে জাকির হোসেন জুয়েল মাস্টার।
একটু এদিকে চাপেন।
আমাদের সদস্যবৃন্দ হচ্ছে শহীদুল ইসলাম, সদস্যের মধ্যে রয়েছে সুহেল রানা, সদস্যের মধ্যে রয়েছে ফরিদ, তারপরে সালেহিন সোহাগ ভাই, তারপর হচ্ছে মাসুদ, মাসুদুল হাসান, তা আলিম দোকানদার, সবাই চিনেন। এই হচ্ছে আমাদের সদস্য। এখন ফরিদ আছে। এটার জন্য এই ঈদেও আমরা চেষ্টা করছি যতটুকু পারি আপনাদের পাশে থাকবো। তবে এই ঈদের তুলনামূলকভাবে আমরা একটু কম করতে পারছি, আর অনেকে হয়তো প্রত্যাশা করছেন সে অনুযায়ী আমরা রেডি করতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের মাঝে আজকে জনপ্রতিনিধি অনেকে উপস্থিত আছে। আমাদের প্রধান মেহমান হিসাবে উপস্থিত আছে ফজর আলী কাকা, উনি যুবদলের সভাপতি দশম শ্রীপুর ইউনিয়নের। উদ্বোধক হিসেবে উপস্থিত আছে আমাদের ফখরুল হাসান টিটু ভাই, আর উপস্থিত আছে আমাদের এই ওয়ার্ডের বিএনপি সভাপতি আব্দুল গফুর ভাই, সেক্রেটারি মিলন কাকা, তো আর অনেকে উপস্থিত আছে। আর জনপ্রতিনিধি হিসেবে উপস্থিত আছে মহিলা মেম্বারনি, উনি নির্বাচিত একটা জনপ্রতিনিধি। সবাইকে নিয়ে আজকে এই প্রোগ্রামটা করতে পারি আমি খুবই আনন্দিত। তাই আপনাদের উদ্দেশ্যে ফজর আলী কাকারে, টিটু ভাইকে প্রথমে উদ্বোধন করার জন্য কিছু বলছি, তারপরে ফজর আলী কাকা প্রধান অতিথি হিসাবে কিছু বলবে, তারপরে আমরা আপনাদের মাঝে কিছু বিতরণ করবো আর কি। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লোকের একটা তালি হয়ে যাক।